আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Ruma's plate-এ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ইউনিক আর মজাদার একটা রেসিপি, মুরগির মাংস ভর্তা। খুব সহজ উপকরণ দিয়ে অল্প সময়ে তৈরি এই ভর্তা খেতে এক কথায় অসাধারণ। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। আমি এখানে 8 থেকে 9টা শুকনো মরিচ নিয়েছি, 6 থেকে 7টা কাঁচামরিচ। ভর্তা তো ঝাল ঝাল খেতেই ভালো লাগে, আমার ঝালটা অনেক পছন্দ, এই জন্য আমি ঝাল বেশি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিতে পারেন। আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। নিয়েছি 10 থেকে 11টা রসুনের কোয়া, আর নিয়েছি আদা। আদাগুলো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 4-5 টুকরা মুরগির মাংস, হাড় ছাড়া একদম সলিড মাংস নিয়েছি। প্যান গরম করে দিয়ে দিব তেল, আর দিয়ে দিব শুকনো মরিচ এবং হালকা করে ভেজে নিব। শুকনো মরিচ হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব কাঁচা মরিচ, কেটে রাখা পেঁয়াজ, রসুনের কোয়া, সবগুলো ভালোভাবে ভেজে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। একই তেলে আর অল্প পরিমাণে তেল দিয়ে দিব। দিয়ে দিব কেটে রাখা আদা আর মাংসের টুকরো, এগুলো ভালোভাবে ভেজে নিব। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি এবং মাংসগুলো সিদ্ধ করে নিব। মাংসের পানিগুলো পুরো শুকিয়ে গিয়েছে, মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। সবগুলো উপকরণ ভাজা হয়ে গিয়েছে, এবার ভর্তা বাটার পালা। পাটায় দিয়ে দিব ভেজে রাখা শুকনো মরিচ, স্বাদ মতো লবণ এবং ভালোভাবে বেটে নিব। শুকনো মরিচ বাটা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব ভেজে রাখা কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, এগুলো ভালোভাবে বেটে নিব। উপকরণগুলো ভালোভাবে বাটা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব মাংস আর দিয়ে দিব আদা। আমার মুরগির মাংস ভর্তা রেসিপি একদম তৈরি, এবার পরিবেশন করব। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মুরগির মাংস ভর্তা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজেও ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।